মেজর লিগসকারে কিছুক্ষণ আগে মুখোমুখি হয়েছিল আটালান্টা ইউনাইটেড এবং ইন্টারমায়ামি। মেসি সুয়ারেজের ইন্টারমায়ামি এবং আটালান্টা ইউনাইটেডের মধ্যকার এই ম্যাচটি 2-2 গোলে ড্র হয়। ম্যাচের প্রথমে এগিয়ে যায় 29 মিনিটে ইন্টারমায়ামি। পরবর্তীতে প্রথম অর্ধে এক গোলে এগিয়ে থেকে শেষ করে এবং সেকেন্ড হাফে এসে ম্যাচের পরিবর্তন হয় এবং 56 মিনিটে সমতায় ফেরে আটালান্টা ইউনাইটেড। পরবর্তীতে তার 3 মিনিট পরেই ক্যাম্পোয়নার গোলে 59 মিনিটে 2-1-এর লিড নেয় ইন্টারমায়ামি, কিন্তু 2-1-এর লিড নিলেও ম্যাচ শেষ করতে পারেনি 2-1-এ। পরবর্তীতে 84 মিনিটে ম্যাচে আবারও সমতায় ফিরে আটালান্টা এবং এই সমতার মাধ্যমে ম্যাচটি শেষ হয় 2-2 গোলের ব্যবধানে এবং মেসি সুয়ারেস কেউ এই ম্যাচে গোল করতে পারেনি। সব কিছু মিলিয়ে বাজে একটি ম্যাচ গেছেই বলা যায় ইন্টার মায়ামির জন্য। যাই হোক, খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।